আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে আমি নারকেলের নাড়ু তৈরি করব, তার জন্য আমি নারকেলগুলো পেড়ে নেব। ছাদ থেকে নারকেলগুলো এভাবে পাড়া যায়, আমার বাড়িতেই গাছ আছে, তাই এইভাবে একটা বাঁশের আগালে আমি হোসো বেঁধে নিয়েছি টাইটভাবে, দিয়ে এইভাবে নারকেলগুলো পেড়ে নিচ্ছি। যেহেতু আমার এই পুকুরের উপরেই আমার বাড়িতেই গাছটি, আর বাড়িটা পুকুরটাও আমার বাড়ির নিচেই, তাই ঘাটে নামলে কোন সময় বিপদ হয়ে যাবে, কারণ নারকেল শুকিয়ে গেলে তো অনেক সময় ঝরে যায়। তার জন্য এইভাবে যখনই আমি নারকেল শুকিয়ে যায় তখন আমি এইভাবে পেড়ে নিই। তোমাদের কার কার বাড়িতে গাছ আছে জানি না, কিন্তু অবশ্যই যদি জায়গা পড়ে থাকে তাহলে এভাবে গাছ লাগিয়ে দেবে, কারণ নিজের বাড়ির গাছের ফল পেড়ে খাওয়ার মজাই আলাদা। একটা নারকেল কিনলে প্রায় তোমার 40 থেকে 45 টাকা পড়ে যায়, প্রচুর দাম নারকেলের। এই দেখো বিকেলের আকাশটা কত সুন্দর। এই দেখো সব নারকেলগুলো পুকুরের মধ্যে পড়েছে। এই দেখো এগুলো আমি কুড়িয়ে নিব। এইভাবে কিন্তু ডাবটা পাড়া যাবে না, কারণ ডাবটা পাড়লে ওই ডাঙায় পড়ে ফেটে যেতে পারে। ফেটে তো অবশ্যই যাবে, আর পানিতে পড়লে ডাবটা ফাটে না, কিন্তু ডাঙাতেই বেশিরভাগ পড়ে। এই দেখো নারকেলগুলো আমি কুড়িয়ে নিলাম, এইভাবে আমি ছাড়িয়ে নিয়েছি, ফাটিয়ে নিলাম। এরকম আমি 4টে নারকেল দিয়েছি। 4টে নারকেলে তোমার প্রায় 1 কিলো মতো চিনি লাগবে। এই দেখো 4টে বললে ভুল হবে, 4টে আর আধখানা ছিল, কারণ আমি 5টা নারকেল ভেঙেছিলাম, তার মধ্যে আধখানা আমার মেয়ে খেয়েছে। আর এই সবগুলো আমি কুড়িয়ে নিয়েছি। দিয়ে এইভাবে কড়াইয়ের মধ্যে দিয়ে চিনির সঙ্গে মিশিয়ে আমি আঁচটা বাড়িয়েই নাড়াচাড়া করে যখন চিনিটা গলে যাবে আঁচ কমিয়ে দেব। দিয়ে দেখো এভাবে অনবরত নাড়তে হবে। কড়াইয়ের গায়ে এভাবে লেগে গেলে একটু শুকিয়ে শুকিয়ে লেগে থাকবে চারিদিকে, খুন্তিতেও লেগে যাবে, তখন বুঝবে পাকটা হয়ে গেছে। কড়াইয়ে লেগে যাচ্ছে নাকি তাও দেখতে হবে। এইভাবে দেখো এটা যখন হয়ে যাবে একটা থালার মধ্যে রেখে তখন তোমাকে এইভাবে যে যেরকম শেপ দেবে সেরকম দিয়ে দেবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেল।